এই ঠাকুরগুলো তোমরা যদি সিঙ্গেল নিতে চাও এখান থেকে, তাহলে মাত্র 20 টাকা দাম। এই জগন্নাথ ঠাকুর, জগন্নাথ বলরাম সুভদ্রা একসাথে আছে। এইটা হচ্ছে অন্য রকমের ডিজাইনের, আর ঠাকুরের রঙের কাজ চলছে। এইটা হচ্ছে সিঙ্গেল জগন্নাথ ঠাকুরটা এখনো কাঁচা আছে, আমি ধরলাম ভিজে মতন। তো এই যে এই ঠাকুরগুলোর দাম হচ্ছে 15 টাকা মাত্র। তো hello guys, good morning, welcome to Sanjit Creation V50। আজকে আমি চলে এসেছি কলকাতার দ্বিতীয় বৃহত্তম কুমারটুলি মানিকতলা কুমারটুলিতে। এবং সামনেই যেহেতু বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা আসছে, আর 130 দিনের মতন বাকি আছে দুর্গাপূজা। আর এই দুর্গা ঠাকুর তৈরির প্রস্তুতি মানিকতলা কুমারটুলিতে কীরকম চলছে সেটা কিন্তু আজকে তোমাদেরকে আমি পুরোটা ঘুরিয়ে দেখাবো। মানে এখানে অনেকগুলো স্টুডিও আছে কুমারটুলির মতন, মানে কলকাতা কুমারটুলির মতন পরপর স্টুডিও আছে এবং স্টুডিওতে কিন্তু অনেক ঠাকুর তৈরি হয়। তো সেগুলোই আজকে আমি তোমাদেরকে দেখাবো। এবং দুর্গাপূজার আগে আছে রথযাত্রা, আর এই রথযাত্রার জন্য কিন্তু ছোট ছোট ছাঁচের জগন্নাথ, বলরাম, সুভদ্রা এর মূর্তিগুলো আমি আগের বারে দেখিয়েছিলাম এবং দামটাও জানিয়েছিলাম। আজকে হয়তো সেই ঠাকুরগুলোর রং হয়েছে, তোমরা অনেকে কমেন্ট করেছিলে যে রঙের ভিডিও দেখাতে ওই ঠাকুরগুলোর, তো সেগুলোও আজকে তোমাদেরকে আমি দেখাবো। আর আমি কিন্তু অলরেডি চলে এসেছি এই মানিকতলা কুমারটুলিতে এবং ব্যাক ক্যামেরায় আমি তোমাদেরকে পুরো সবকটা মানে স্টুডিও ঘুরিয়ে দেখাবো। তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। তো এই হলো মানিকতলা কুমারটুলির 1 নম্বর স্টল। এই যে দেখতে পাচ্ছ 1 নম্বর স্টল লেখা আছে এবং এইখান থেকে শুরু করে কিন্তু পরপর প্রায় 30-40টার মতো স্টল আছে। আমি প্রতিবারেই তোমাদেরকে এই স্টলগুলো সবকটা দেখাই, তবে প্রতিবারের মতন এইবারেও কিন্তু 1 নম্বর স্টল বন্ধ আছে। 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর কিন্তু সব বন্ধ আছে। না, 4 নম্বরটা মনে হচ্ছে খোলা আছে নাকি? না, বন্ধ আছে। 5 নম্বর থেকে হয়তো ঠাকুর তৈরি হচ্ছে এবং 5 নম্বর থেকে আমি কিন্তু পরপর সবকটা আমি তোমাদেরকে দেখাবো। তো এই হচ্ছে মানিকতলা কুমারটুলির 5 নম্বর স্টল এবং 5 নম্বরে আছে হচ্ছে ভারতী শিল্পালয়। আর এখানে শিল্পী হচ্ছে সুব্রত পাল আর কানাই পাল এবং কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। আর ভেতরে ঢোকার আগে আমি তোমাদেরকে দেখাই মা কালীর একটি বিশাল বড় মুখমণ্ডল কিন্তু শুকনো করা হচ্ছে। এই যে বিশাল বড় কিন্তু ঠাকুরের মুখটা। আর ভেতরে এখন সব হচ্ছে দুর্গা ঠাকুর তৈরি হচ্ছে, যেহেতু সামনেই দুর্গাপূজা আছে। আর এখানে কিন্তু বিশাল বড় বড় হাইটের সব দুর্গা ঠাকুর তৈরি হচ্ছে ভারতী শিল্পালয়। এই যে 5 নম্বর স্টল দেখানোর পর আমি সরাসরি এখন চলে এসেছি 11 নম্বর স্টলে, কেননা এর আগের স্টলগুলো বন্ধ আছে। আর এখানের হচ্ছে 11 নম্বর স্টলের স্টুডিওর নামটা সামনে দেওয়া নেই, সেই জন্য জানাতে পারছি না, তবে কন্ট্যাক্ট নাম্বার এখানে দেওয়া আছে। আর এই একদম বাইরেই হচ্ছে ঠাকুরের যে কাঠামো তৈরি হয় তার জন্য কিন্তু অনেক কাঠ শুকনো করা হচ্ছে। আর এই স্টুডিওর ভেতরে কি কি ঠাকুর আছে সেটা একটু দেখাই। স্টুডিওর দরজা তো বন্ধ, তবে এইখান থেকে দেখা যাবে। তো এই যে দেখতে পাচ্ছ প্রচুর কালী ঠাকুর আছে, শুধু মানে কালী ঠাকুরই আছে এখানে। আর এই সাইডেও আছে, আর ভেতরের দিকেও আছে, মানে সব কালী ঠাকুর, একদম লম্বা দৌড়। আর এখানে হচ্ছে কালী ঠাকুরের যে মুন্ডমালাগুলো করা হয় সেগুলো কিন্তু তৈরি করে এখন শুকনো করে রেডি করা রাখা আছে। মানিকতলা কুমারটুলির বেশিরভাগ স্টুডিও হচ্ছে বন্ধ আছে, তবে যেই স্টলগুলো খোলা আছে সেগুলোই আমি তোমাদেরকে দেখাচ্ছি একে একে। দেখো, তো চলে এসেছি এখন মানিকতলা কুমারটুলির 16 নম্বর স্টলে। আর এটা হচ্ছে শিবশক্তি সংঘ, মানে স্টুডিওটার নাম। আর ভেতরে কি কি ঠাকুর তৈরি হচ্ছে একটু তোমাদেরকে আমি দেখাবো। এই যে এখানে হচ্ছে সামনে একটি মা মনসার মূর্তি তৈরি হচ্ছে, মাটির কাজটা সবে হয়েছে। আর পেছনের লাইনে সব হচ্ছে কালী ঠাকুর। আর ভেতরের এই সাইডেও হচ্ছে সব কালী ঠাকুর আছে। এবং মা মনসার পেছনে যে পঞ্চমুখী যে সাপটা থাকে সেটা কিন্তু এখানে রেডি করে রাখা আছে, এই যে দেখতে পাচ্ছ। আর পেছনের লাইনে সব হচ্ছে সেগুলো কালী ঠাকুর। চলে এসেছি এখন জয়গুরু শিল্পালয়ে এবং স্টল নম্বর হচ্ছে 20। এখানে কিন্তু সামনে যেহেতু রথযাত্রা তোমাদেরকে প্রথমেই বলেছিলাম, তার জন্য কিন্তু ছোট ছাঁচের জগন্নাথ বলরাম সুভদ্রার মূর্তি তৈরি হচ্ছে। আর মূর্তির কিন্তু এখন রঙের কাজ চলছে ভেতরে, দেখতে পাচ্ছ প্রচুর কিন্তু এখানে ছোট ছাঁচের মূর্তি তো সব তৈরি হচ্ছে। তো এই যে একদম ভেতরে ঢুকে সামনে থেকে তোমাদেরকে আমি ঠাকুরের মূর্তিগুলো দেখাচ্ছি। এবং এখানে কিন্তু কম দামে পাইকারি দেওয়া হয়। তোমরা যদি পাইকারি নিতে চাও এরকম জগন্নাথ ঠাকুর, তাহলে এইখানের এই যে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে দেওয়ালে, এই নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করতে পারো। আর ঠাকুরগুলো একদম ছোট ঠাকুর, এই যে আমার হাতে ধরে আছি, হাতের যে সাইজ সেটা দেখেই তোমরা বুঝতে পারছো। আর এই ঠাকুরগুলো তোমরা যদি সিঙ্গেল নিতে চাও এখান থেকে, তাহলে মাত্র 20 টাকা দাম। এই জগন্নাথ ঠাকুর, জগন্নাথ বলরাম সুভদ্রা একসাথে আছে। আর এখানে কাকু আরও অনেকগুলো ডিজাইনের, মানে জগন্নাথ বলরাম সুভদ্রার আরও অন্য অন্য ডিজাইনের ঠাকুর দেখালো আমাকে। এই যে এটা হচ্ছে পুরীর যে মন্দির, হ্যাঁ পুরীর জগন্নাথ করা আছে, আর মন্দিরটা পেছনে সুন্দর করে ডিজাইন করে করা আছে।
পুরী জগন্নাথ।
আর এইগুলো জবার মধ্যে একটা আছে, এই যে জবা ফুলের মধ্যে মানে মাঝখানে জগন্নাথ, বলরাম, সুভদ্রা, কি দারুণ লাগছে।
এটা হচ্ছে জবার মতো।
আরও অনেক রকম ডিজাইন আছে। আর এইগুলো একদম ছোট, এগুলো সিঙ্গেল দাম কত কাকু?
ওই 15 টাকা দাম।
15 টাকা। দেখো মাত্র 15 টাকার জগন্নাথ, বলরাম, সুভদ্রা। তো এই যে বিভিন্ন ধরনের ঠাকুর এখানে তোমরা পেয়ে যাচ্ছ। আর এই যে এখানে রং গোলা আছে, এখন ঠাকুরের রঙের কাজ হচ্ছে। এইটা হচ্ছে সিঙ্গেল জগন্নাথ, ঠাকুরটা এখনো কাঁচা আছে, আমি ধরলাম ভিজে মতন। তো এই যে সিঙ্গেল জগন্নাথ এখানে তৈরি হচ্ছে।
শুকনো আছে, উপরে আছে, কাঁচা তুলেছি তো।
হ্যাঁ, এইটা হচ্ছে অন্য রকমের ডিজাইনের, আর ঠাকুরের রঙের কাজ চলছে। মানে এই ঠাকুরগুলো আলাদা ডিজাইন আর এই ঠাকুরগুলো আলাদা। চলে এলাম 22 নম্বর স্টলে। তবে স্টলের দরজা যেহেতু বন্ধ আছে তাই বাইরেটাই দেখাই তোমাদেরকে। এখানে একটি কালী ঠাকুর শুকনো হচ্ছে, রক্ষা কালী ঠাকুর, আর এটা হচ্ছে শীতলা ঠাকুর। ঠাকুরের ডিজাইনটা মানে বিশেষ করে চালচিত্রটা দারুণ কিন্তু হয়েছে। দু সাইডে দুটো ময়ূর আছে এবং মাঝখানের একদম ওপরে আছে শিব ঠাকুর। আর টোটাল চালচিত্রটা হচ্ছে মাটির ডিজাইনের হয়েছে এবং ঠাকুরের সাজ থেকে শুরু করে সবই মাটির, মানে এই যে মুকুট, তারপরে কানের আরও সব মাটির করা হয়েছে। আর ঠাকুরটা হচ্ছে চাপা দেওয়া আছে, শুধু মুখটাই দেখালাম সেই জন্য তোমাদেরকে। এবার তোমাদেরকে দেখাচ্ছি 26 নম্বর স্টল, এবং এই স্টুডিওটার নাম হচ্ছে রাধারানী শিল্পালয়। আর এই যে এখানে কন্ট্যাক্ট নাম্বার, শিল্পীর নাম কিন্তু সব দেওয়া আছে। আর এখানে কি কি ঠাকুর তৈরি হচ্ছে একটু তোমাদেরকে দেখাই। একদম সামনেই মানে গেটের ঢোকার আগে এখানে হচ্ছে শীতলা ঠাকুর তৈরি হচ্ছে। আর এই সাইডে হচ্ছে মা মনসা আছে, কালী ঠাকুর আছে, আরো অনেক রকম ঠাকুর আছে। আর ভেতরে কি কি ঠাকুর তৈরি হচ্ছে একটু তোমাদেরকে দেখাবো। এই যে এটা হচ্ছে মা গঙ্গা দেবীর মূর্তি, আর এই যে দুর্গা ঠাকুর। দুর্গা ঠাকুরের আরেকটি মূর্তি হচ্ছে খড় বাঁধার কাজ চলছে এখানে, এই যে। আর সেরকম কিছু ঠাকুর এই স্টুডিওতে নেই এখন আপাতত।
চলে এসেছি মা মনসা শিল্পালয়, স্টল নম্বর 29। এবং এখানে দেখতে পাচ্ছি এখন লক্ষ্মী ঠাকুর তৈরি হচ্ছে। লক্ষ্মী পূজা এখন অনেক বাকি আছে, দুর্গা পূজার পর হচ্ছে লক্ষ্মী পূজা। এত আগে থেকে কিন্তু মানিকতলা কুমারটুলিতে লক্ষ্মী ঠাকুরের যে মূর্তি সেটা কিন্তু গড়া স্টার্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর পেছনে এটা বড়টা হচ্ছে শীতলা ঠাকুর। আর লক্ষ্মী ঠাকুরগুলো হচ্ছে এই যে তলায় পেঁচা শাঁখের মধ্যে বসে আছে, না শাঁখ নয়, এটা কড়ি বলা হয় এটাকে। কড়ির মধ্যে হচ্ছে মা লক্ষ্মীর বাহন পেঁচা বসে আছে। আর ঠাকুরগুলোর হাইটগুলো বেশ বড় বড় মতনই। আর এই সাইডে সব হচ্ছে লক্ষ্মী ঠাকুর এগুলো। আর স্টুডিওর ভেতরটা একটু তোমাদেরকে দেখাবো। মা মনসা শিল্পালয়, শিল্পী হচ্ছে সন্তোষ পাল অ্যান্ড ব্রাদার্স। এখানে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। আর ভেতরে এই যে এখন কালী ঠাকুরের রঙের কাজ চলছে। আর পেছনে সব বড় বড় সব দুর্গা ঠাকুর, তবে ভেতরটা অন্ধকার আছে, সেই জন্য একটু অন্ধকার লাগছে ফুটেজটা। আর এই যে ঠাকুরের চোখ আঁকাটা হয়নি, বাট বডির কালারটা হয়ে গেছে। তো তোমাদেরকে দেখালাম মা মনসা শিল্পালয় 29 নম্বর স্টল। আর পাশে হচ্ছে 30, 31, 32 বন্ধ আছে, তারপর থেকে তো এবার তোমাদেরকে দেখাবো। চলে এসেছি এখন 33 নম্বর স্টলে এবং এখানের যে স্টুডিও সেটার নাম হচ্ছে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র শিল্পালয়। এবং স্টুডিওর ভেতরে ঢোকার আগে আমি তোমাদেরকে এখানের এই কালী ঠাকুরটা দেখাবো। এটা হচ্ছে দক্ষিণেশ্বরের মা ভবতারিণীর আদলে তৈরি করা হচ্ছে এই কালী ঠাকুরটি। পেছনের যে চালচিত্রটা সেটা কিন্তু পুরো সেরকম করা হয়েছে এবং পদ্মের মধ্যে কিন্তু বাবা মহাদেব শুয়ে আছে এবং মহাদেবের ওপরে মা ভবতারিণী বিরাজ করছেন। আর এখানে হচ্ছে মা শীতলার একটি বড় মূর্তি তৈরি হচ্ছে, সবে খড়ের ওপরে মাটির প্রলেপ দেওয়া হয়েছে, যে প্রথম যে মাটির প্রলেপটা দেওয়া হয় সেটা সবে দেওয়া হয়েছে। আর চালচিত্রর যে ডিজাইনগুলো সেগুলো হচ্ছে এখানে শুকনো করা হচ্ছে। আর ভেতরটা একটু তোমাদেরকে আমি দেখাবো। ভেতরে হচ্ছে কালী ঠাকুর তৈরি হচ্ছে। তো এই যে ভেতরেও কালী ঠাকুর তৈরি হচ্ছে, সবে মাটির কাজটা শুরু হয়েছে। আর এখানেও একটা ছোট মতন আছে। চলে এসেছি এখন গৌরী শিল্পালয়ে এবং স্টল নম্বর হচ্ছে 35। আর এখানেও হচ্ছে ছোট জগন্নাথ তৈরি হচ্ছে, ছোট ছাঁচের জগন্নাথের মূর্তি। এবং এই ঠাকুরগুলোর যে সাইজ সেগুলো কিন্তু একদম ছোট ঠাকুর। এবং এই ঠাকুরের যে দাম সেটা আমি তোমাদেরকে একটু জানানোর চেষ্টা করব। এই ঠাকুরগুলোর দাম হচ্ছে 15 টাকা মাত্র। তোমরা যদি সিঙ্গেল এখান থেকে কিনতে চাও তো মাত্র 15 টাকা দিয়ে তোমরা নিতে পারো। এবং এখানে কিন্তু পাইকারিও দেওয়া হয়। পাইকারি তোমরা যদি নিতে চাও তাহলে হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে এই যে এখানে।
Contact number. আর শিল্পী হচ্ছে কালাচাঁদ পাল অ্যান্ড ব্রাদার্স, আর স্টুডিও হচ্ছে গৌরী শিল্পালয়। তোমাদেরকে দেখাচ্ছি স্টল নম্বর 37, এবং এখানেও হচ্ছে ছোট ছাঁচের জগন্নাথ ঠাকুর তৈরি হচ্ছে। আর এখানেও বিভিন্ন রকমের ডিজাইনের আছে। আর এই যে ওপরের তাকে যে ঠাকুরগুলো রাখা আছে সব হচ্ছে নৌকার মধ্যে কিন্তু বসে আছে ঠাকুর, জগন্নাথ বলরাম সুভদ্রা একসাথে। আর ভেতরে এই যে দেখতে পাচ্ছ বড় বড় গণেশ ঠাকুরের মূর্তি তৈরি হচ্ছে। এবং এই সাইডে যে ঠাকুরগুলো তোমরা দেখতে পাচ্ছ সব কিন্তু লাইন দিয়ে জগন্নাথের মূর্তি, জগন্নাথ বলরাম সুভদ্রা। এবং মাত্র 15 টাকা থেকে শুরু হচ্ছে এখানের ঠাকুর। তোমরা যদি কিনতে চাও তো অবশ্যই চলে আসো মানিকতলা কুমারটুলিতে। এবং এখানের যে স্টুডিও কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, তোমরা যোগাযোগ করতে পারো। আর মানিকতলা কুমারটুলির একদম শেষ স্টল হচ্ছে 38, তবে এটা এখন বন্ধ আছে এবং এরপরে আর কোনো স্টল নেই। তোমাদেরকে এখন যে স্টুডিওটা দেখাচ্ছি এটা কোনো স্টল নম্বর নেই মানিকতলাতেই, তবে স্টল নম্বর 1-এর আগে আছে এই স্টুডিওটা। আর স্টুডিওরও কোনো নাম নেই। এখানে কিন্তু বড় বড় ঠাকুর তৈরি হচ্ছে। এই যে সামনেই হচ্ছে মা কালীর একটি মূর্তি তৈরি হচ্ছে। আর ভেতরটা একটু তোমাদেরকে দেখাবো, এখানে বেশ বড় বড় দুর্গা ঠাকুর কিন্তু তৈরি হচ্ছে। এই যে। সো গাইস, আজকে তাহলে আমি তোমাদেরকে দেখালাম মানিকতলা কুমারটুলিতে দুর্গা ঠাকুর তৈরির প্রস্তুতি কিরকম চলছে এবং রথযাত্রার জন্য জগন্নাথ বলরাম সুভদ্রার যে ছাঁচের ছোট মূর্তি সেগুলো কিরকম তৈরি হচ্ছে, সেগুলোর দাম কিরকম, সেটা কিন্তু তোমাদেরকে জানালাম। আর ছাঁচের ছোট মূর্তি যদি তোমরা কিনতে চাও তো স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো। আর মাত্র শুরু হচ্ছে 15 টাকা থেকে, তোমরা এরকম কম দামে অন্য জায়গায় পাবে না। তো কম দামে জগন্নাথ বলরাম সুভদ্রার মূর্তি কিনতে চাইলে অবশ্যই কন্ট্যাক্ট করবে। তো আজকের মতন আমি ভিডিওটা শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট একটা ভালো ভিডিওতে। টাটা।